এখন তালের মৌসুম, প্রচুর তাল পাওয়া যাচ্ছে। আজকে শেয়ার করছি দুটি সহজ পদ্ধতিতে কিভাবে তালের রসটা নেওয়া যাবে। তাই আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। আর এই তালের রসটা নিয়ে বিভিন্ন রকম পিঠা পায়েস তৈরি করতে পারবেন খুব সহজে। আবার চাইলে সারা বছর এই তালের রসটা সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে। তো এই ঘন রসটা আমি কিভাবে নিয়েছি তো চলুন দেখে আসি। একটা বড় সাইজের তাল নিয়েছি এখানে। তো প্রথমে তালের যে মুখটা আছে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর তালটাকে কিন্তু আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন উপরের যে খোসাটা আছে এটাকে একটা সাইড থেকে আস্তে আস্তে খুলে নিতে হবে। আর এই তালটা ছোলানো কিন্তু একদমই সহজ। একটা সাইড থেকে এভাবে করে টানলেই খোসাটা উঠে আসে খুব সুন্দর করে। তো এভাবে করে পুরোটা তালের খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন হচ্ছে তালের মাঝ বরাবর এভাবে করে হাত দিয়ে কিছুটা ছাড়িয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু তিনটা বিচি আছে, তিন ভাগে ভাগ হয়ে গেছে। খোসাগুলো এখন পরিষ্কার করা হয়ে গেছে। তো আজকে যেহেতু আমি দুইটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি, তো প্রথমে হচ্ছে আমি একটা পদ্ধতি শেয়ার করছি। এটা হচ্ছে একদমই সহজ। এরকম একটা গ্রেটার কিন্তু আমাদের সবার বাসায় আছে। এখন একটা তালের বিচি নিয়ে এভাবে করে গ্রেট করতে থাকতে হবে। আর গ্রেট করার ফলে কিন্তু নিচে এই তাল থেকে ভারী যেই কাতটা আছে এটা আস্তে আস্তে করে পড়ে যাবে। এটা হচ্ছে একটা সহজ উপায়। তো কিছুক্ষণ পরে কিন্তু গ্রেট করার পরে দেখা যাবে বিচিটা একদম সাদা হয়ে গেছে, পুরোটা রস বাটিতে চলে গেছে। আর এটাতে কিন্তু কোনো রকম হাঁস যায় নাই। তো তারপরেও যদি মনে করেন যে এটাতে কোনো রকম হাঁস আছে, ওই পর্যায়ে হচ্ছে এটাকে আপনারা ছেঁকে নিতে পারেন। একটা ঘন রস কিন্তু নেওয়া হয়ে গেল। তো তারপরে এই রসটাকে একটা স্ট্রেনারে রেখে ছেঁকে নিতে পারেন। তো আমি এখানে যেটা যেভাবে গ্রেট করেছি এটাতে কিন্তু কোনো রকম হাঁস যায়নি, তবুও আমি আপনাদের সাথে এটা ছেঁকে শেয়ার করছি। তো এই হলো একটা পদ্ধতি। খুব ঘন একটা রস কিন্তু পাওয়া হয়ে গেল। এটা সব থেকে সহজ উপায়। তারপর আমি দেখাচ্ছি এখন সনাতন পদ্ধতি, যেভাবে করে আগের দিনের মানুষ তালের রসটা নিত। একটা বড় বাটিতে একটা তালের বিচি পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রাখছি 10 মিনিটের মতো। 10 মিনিট পর এটা হাত দিয়ে কষলালে এই রসটা তালের বিচি থেকে রসটা পানিতে চলে যাবে আর পানিটা অনেকটা ঘন হয়ে যাবে।
তো আমি এভাবে করে চেপে খুব ভালো করে রসটা নিয়ে নিচ্ছি। তো প্রথমবার যেহেতু রসটা একটু বাড়ি থাকে, ওই পর্যায়ে এটাকে দ্বিতীয়বার আরও একবার পানিতে ডুবানো যাবে। আরও একটা হাঁড়িতে নিয়ে নিলাম, আর এখানে আমার ঘন রসটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই বিচিগুলোকে আমি আরও একবার পানিতে ডুবিয়ে আরও একটু কষলে নিচ্ছি। আরও একবার কষলে নেওয়ার ফলে এখান থেকে কিন্তু আরও একটু ঘন রস বের হবে। আর আগের রসটা কিন্তু অনেক ঘন, এই রসটা থেকে কিন্তু পানি পড়বে না, তাই ওই পাতলা রসটা এই ঘন রসটার সাথে মেশাতে হবে। তারপর যেটা করতে হবে, ওই পাতলা রসটা ঘন রসটার সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা ঝাঁঝরিতে রসটাকে ঢেলে নিচ্ছি, কারণ এটার মধ্যে কিন্তু তালের মাঝে যেই হাঁসগুলো আছে ওগুলো রয়ে গেছে। তো এটা ছেঁকে নিলে যেটা হবে, ওই হাঁসগুলো আলাদা হয়ে যাবে। আর যখন আমরা রসটা পাবো, একটা ফ্রেশ রস পাবো। তো এভাবে করে পুরোটা রস ছেঁকে নিচ্ছি। তো রসটা ছাঁকা হয়ে গেছে। আর এখানে একটা চার্জে নিয়েছি, আর নিয়েছি একটা টিস্যু ব্যাগ। এরকম টিস্যু ব্যাগ কিন্তু আজকাল বাজার থেকে আসে প্রায়ই। তো একটা পরিষ্কার টিস্যু ব্যাগে এখন তালের রসটাকে ঢেলে নিচ্ছি। আর এটা হচ্ছে তালের রস নেওয়ার সবথেকে সহজ পদ্ধতি। যদিও এটা সনাতন, আগের দিনের মানুষ কিন্তু কাপড়ে ঝুলিয়ে রাখতো। তো অনেক সময় কিন্তু ধোয়া পরিষ্কার কাপড় হাতের কাছে থাকে না, কিন্তু ধোয়া পরিষ্কার এরকম একটা টিস্যু ব্যাগ যদি থাকে তাহলে হয়ে যাবে। পুরোটা রস নিয়ে নিয়েছি। তো এখন যদি চান এভাবে করে কিচেনে ঝুলিয়ে রাখতে পারেন, আবার চাইলে ঝাঁঝরিতেও রেখে দিতে পারেন। তো নিচে থেকে কিন্তু খুব সুন্দর করে টপ টপ করে পানিটা পড়ে যাচ্ছে দেখা যাচ্ছে। এভাবে করে ঝুলিয়ে দিতে পারেন। আর ঝুলানোর ব্যবস্থা না থাকলে নিচে একটা পাতিল দিয়ে এরকম করে স্ট্রেনারে রেখে দিতে পারেন, আস্তে আস্তে পানিটা ঝরে যাবে। আর এই পানিটা ঝরতে কিন্তু একটু সময় লাগবে, 3-4 ঘন্টা তো অবশ্যই লাগবে। তো প্রায় 4 ঘন্টা হয়ে গেছে। আর আমি এভাবে নিচে পাত্র দিয়ে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম টিস্যু ব্যাগটাকে। তো নিচে পানিটা পড়ে গেছে, আর এখানে ফ্রেশ তালের রসটা বের হয়ে গেছে। একটুও পানি নেই, খুব সুন্দর করে পড়ে গেছে। আর ব্যাগের মাঝে যেটা রয়ে গেছে এটা হচ্ছে ঘন তালের রস। তো আমি একটু চামচে করে উঠিয়ে দেখাচ্ছি এই রসটা কতটা ঘন।
আবার চাইলে এই পর্যায়ে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য এরকম একটা বক্সে ফ্রেশ রসটা নিয়ে নিচ্ছি। আর যখন দরকার হবে, যখন আমরা কোনো পিঠা তৈরি করব, তখন শুধু আগে থেকে ফ্রিজ থেকে বের করে বরফটা ছাড়িয়ে তারপর পিঠা তৈরি করে নেওয়া যাবে। তো এভাবে করে হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। তো দুইটি সহজ পদ্ধতিতে আজকে এই তালের রস নেওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার প্রতিটা ভিডিওর মতো আজকের ভিডিওটাও ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। এতক্ষণ ধরে আজকের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।